হ্যালো বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত IND Tech Zone YouTube চ্যানেলে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো কে আরও কড়া নিয়ম আপনাদের জন্য নিয়ে আসলো। আপনারা মানে কারা? bank csp যারা চালাচ্ছেন, AEPS CSP যারা চালাচ্ছেন, নাকি সাথে সাথে এবার কাস্টমারের উপরেও একটু অঙ্কুশ আনার চেষ্টা। 15ই মার্চ লাস্ট ডেট কিসের? বন্ধুরা, আমরা গত ভিডিওতে আই বাটনে দিয়ে দেবো, আমরা বলেছিলাম L1 device আপনাকে কেনার জন্য বা L01 ডিভাইসটা, ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা 30 জুন পর্যন্ত হয়তো কাজ করবে। এখনও ফিক্সড ডেটে না হলেও এরকমই খানিকটা কিছুদিনের মধ্যেই কিন্তু সিকিউরিটি রিজনের জন্য L1 device আপনার কাছে থাকতেই হবে। L0 device, fingerprint device কিন্তু আর চলবে। বন্ধুরা, time to time NPCI, RBI আপনাদের ভালোর জন্য রুলস অ্যান্ড রেগুলেশন আপডেট করতে থাকে, রুলস অ্যান্ড রেগুলেশন লাগু করতে থাকে। কিন্তু কিছু ভিডিওতে আপনারা দেখবেন বলার চেষ্টা হচ্ছে ল্যাক অফ ইনফরমেশন বা ল্যাক অফ নলেজের জন্য NPCI নাকি আপনাদের মালিক, NPCI নাকি upi AEPS এর মালিক, ফাস্ট্যাগের মালিক। বন্ধুরা, এই কথাটা সম্পূর্ণরূপে ভুল। NPCI একটা রেগুলেটরি বডি যেটা RBI এর আন্ডারে থেকে কাজ করে, আমব্রেলা অর্গানাইজেশন। NPCI এর রেগুলেট করা প্রোডাক্টের মধ্যে upi AEPS রয়েছে, আর সেই AEPS কে সুচারুরূপে চালানোর জন্য time to time NPCI rules and regulation আনতে থাকে আপনাদের ভালোর জন্য। যদি কখনো সেই রুলস অ্যান্ড রেগুলেশন আপনাদের বিপক্ষে যায়, তখন অবশ্যই গর্জন উঠবে, বিরোধিতা হবে এবং NPCI পিছিয়ে আসতে বাধ্য হবে, যেমনটা ডিভাইস ব্লকের ক্ষেত্রেও হয়েছে, যেমনটা স্টেট bank অফ ইন্ডিয়ার কিছু ব্রাঞ্চের করা কর্মকাণ্ড, মনোপলি করে কোনো একটা ফর্ম ফিল আপ, তার থেকে পিছিয়ে আসতে বাধ্য হয়েছে। তাই মালিক কেউ নয়, মালিক আলটিমেটলি পাবলিক, আপনারই সব কিছু। কখনো বন্ধুরা NPCI এর রুলস অ্যান্ড রেগুলেশন আপনাদের ওপরে যেগুলো দেওয়া হয় আপনাদের মেনে চলতে হবে, এটা 100%। যতক্ষণ না আপনাদের বিরুদ্ধে যাচ্ছে, মনে হচ্ছে আপনাদের সাথে মনোপলি হচ্ছে আপনাদের সাথে, ততক্ষণ পর্যন্ত কিন্তু NPCI এর রুলস অ্যান্ড রেগুলেশন আপনাকে মেনেই AEPS বিজনেসটা করতে হবে। সেভাবেই কমিটমেন্ট করে আপনি কিন্তু আইডি নিয়ে কাজ করছেন। বন্ধুরা, সবসময় কি আপনাকেই মেনে চলতে হবে? না। NPCI এবার যে নিয়মটা ইমপ্লিমেন্ট করতে চলেছে, যে নিয়মটা আপনাদের উপরে দিতে চলেছে, বন্ধুরা, কাস্টমার আপনার দোকানে আসলো, আসার পরে একবার, দুবার, তিনবারও যদি ফিঙ্গারপ্রিন্ট মিসম্যাচ হয় এবং আলাদা আলাদা ব্যাংকে গিয়ে কাস্টমার ট্রানজাকশন করতে বলে, আপনি কাস্টমারকে এডুকেট না করে সেটা করেন, তাহলে আপনার আইডি ব্লক হতে পারে, সাথে সাথে কাস্টমারের ডিসেবল হতে পারে AEPS debit facility থেকে। আর এটা অটোমেটিক করার চেষ্টা চলছে। NPCI ব্যাংকগুলোর সাথে কথা বলেছে, দু তিনবার, দুবার পর্যন্ত ঠিক আছে, তৃতীয়বার মিসম্যাচ হলেই এবং আলাদা আলাদা ব্যাংকে শিফট করে ট্রানজাকশন করানোর চেষ্টা হলেই কাস্টমারের আধার কার্ডকে ডিসেবল করার প্রসেস কিন্তু চলছে। তার মানে কাস্টমারও এবার তার মর্জি মতো আপনাকে বলতে পারবে না এই ব্যাংকে হচ্ছে না তো এই ব্যাংকে দেখুন, এই ব্যাংকে হচ্ছে না তো এই ব্যাংকে দেখুন। এখানে আপনার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব কিন্তু থেকে যায় কাস্টমারকে এডুকেট করা, প্রথম থেকেই পোস্টার লিখে রাখা যে এরকম এরকম কঠিন হতে চলেছে। কারণ এই যে প্রসেসটা কাস্টমার, সঠিক কাস্টমার, আপনি সঠিক দোকানদার আপনার কাছে এসে করছে, কিন্তু যারা ফ্রড করে তারা এই প্রসেসটাই অ্যাপ্লাই করে। তাহলে সফটওয়্যার বা এআই কি করে বুঝতে পারবে আপনি সঠিক নাকি যে ফ্রড করার চেষ্টা করছে সে সঠিক? সেই জন্য ডিসেবল করে দেওয়া, সেটা আপনার আইডি হোক বা কাস্টমারের আধার কার্ড, একমাত্র রাস্তা। তাই আপনাকে সুন্দরভাবে কাস্টমারকে এডুকেট করে, কাস্টমারকে সার্ভিস সাপোর্ট দিয়ে কাস্টমারকে ধরেও রাখতে হবে, এনপিসিআইকেও খুশি রাখতে হবে, NPCI rules and regulation আপনার মেনে চলতে হবে। সাথে সাথে বন্ধুরা, এই 15ই মাসে চলেছে লোকেশান অ্যাক্সেস দেওয়ার লাস্ট ডেট মোটামুটি। বন্ধুরা, ম্যাক্সিমাম ভালো ভালো কোম্পানির AEPS যখন আপনি লগ ইন করেন, AEPS transaction করার চেষ্টা করেন as a CSP, AEPS CSP, তখন কিন্তু আপনার লোকেশান অ্যাক্সেসটা দিতে হয় যে আপনি যে ডকুমেন্টসে যেখান থেকে আইডিটা অ্যাক্টিভ করিয়েছিলেন সেইখান থেকেই কাজ করছেন কি না। লোকেশান অ্যাক্সেস যদি আলাদা আলাদা জায়গার থেকে হয়, যখনই সেটা কোম্পানির নজরে আসবে, এবং এখন যতটা শোনা যাচ্ছে এআই সিস্টেমে প্রত্যেকবারই নজরে চলে আসবে, যে পিনকোড যে লোকেশান থেকে আপনি আইডি অ্যাক্টিভ করেছেন, আপনার আইডি ফিজিক্যাল ভেরিফিকেশন করে অ্যাক্টিভ করিয়ে দিয়েছে, সেই লোকেশান, সেই জিও লোকেশান থেকে আপনি যদি লগ ইন না করেন আর লোকেশান অ্যাক্সেসটা যদি বন্ধ করা থাকে আপনার মোবাইল অ্যাপ্লিকেশানে, তাহলে কিন্তু আপনার আইডি ব্লক হবে ইনস্ট্যান্ট। আপনার wallet এ যত পয়সাই থাক, আইডি কিন্তু ব্লক হলেও হতে পারে। তাই কোম্পানিকে শক্ত নির্দেশ দিয়েছে NPCI যে আপনারা যে কোনোভাবে লিগালভাবে কাজ করা মানুষকে সাপোর্ট করুন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, ইললিগালভাবে কাজ করা মানুষের আইডি ডিঅ্যাক্টিভেট করে দিন। এটা কতটা ভালো মন্দ সে নিয়ে আমরা আলাদা ভিডিওতে আসবো। wallet এ পয়সা রয়েছে, আপনি লিগালভাবে কাজ করছেন, কিন্তু কোনো কারণবশত এর মধ্যে কোনো একটা ভুল করলেন, আপনার আইডি ডিঅ্যাক্টিভেট হয়ে গেল, সেটা কতটা যুক্তিযুক্ত? আর যদি হয়ে যায় তখন আপনি কি করবেন? অবশ্যই ভালো টিমের সাথে জুড়ে থাকলে, ভালো কোম্পানির সাথে কাজ করলে আপনার খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। Umbrella organisation of RBI NPCI এই কঠিন যে নির্দেশটা দিয়েছে সেটা কোম্পানির মাধ্যমে রিটেলার বা এজেন্টের উপর ইমপ্লিমেন্ট হবে। সাথে সাথে কাস্টমারকেও এখন একদম সমস্ত সুযোগ সুবিধা কাস্টমারকে দেওয়ার জন্যই, সিটিজেনদের দেওয়ার জন্যই, সরকারি পয়সা আসবে আর আপনার মাধ্যমে পাবলিক টাকা তুলবে, এই সমস্ত জন্যই কাস্টমারের পয়সা যেন ফ্রড না হয় সেই জন্যই সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন। এখনও পর্যন্ত কাস্টমারকে পুরো সাইডে রাখা হচ্ছিল, তাদের উপর কোনো রুলস অ্যান্ড রেগুলেশন ইমপ্লিমেন্ট হচ্ছিল না। এবার কিন্তু অনেক এজেন্ট কমপ্লেন করতো যে কাস্টমার নিজেই বলেছে যে এই bank নয় এই bank, এই ব্যাংকে চেক করুন, এই ব্যাংকে চেক করুন, কোথায় কত ব্যালেন্স আছে আমি মনে নেই, বুঝতে পারছি না। তাহলে একই জায়গায় দাঁড়িয়ে 2, 3, 4 বার করে যখন ব্যালেন্স এনকোয়ারি বা উইথড্রলের চেষ্টা করছেন আর ডেটা মিসম্যাচ হচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট মিসম্যাচ হচ্ছে, দোষটা করলো কাস্টমার এজেন্টের কথা মতো, আর আইডি ব্লক হলো এজেন্টের। এটা তো ঠিক না। এই কমপ্লেনগুলো rbi NPCI এর কাছে গেছে ব্যাংকের মাধ্যমে, আপনার AEPS কোম্পানির মাধ্যমে। তখন কিন্তু NPCI implement করতে বাধ্য হচ্ছে যে কাস্টমার যদি এরকম করে থাকে তাহলে কাস্টমারের সুরক্ষার কথা ভেবে, সাজা নয় বন্ধুরা, সুরক্ষার কথা ভেবে তখনই AEPSকে ডিসেবল করে দেওয়া হোক, ডেবিট ফ্যাসিলিটিকে ডিসেবল করে দেওয়া হোক। যদি ডিসেবল করে দেয় তখন কাস্টমারকে যেতে হবে ব্রাঞ্চে, গিয়ে এবার চক্কর লাগাতে হবে, আর তারপরে তাকে মোটিভেট করতে হবে ব্রাঞ্চ ম্যানেজারকে যে আমি নিজে দাঁড়িয়েই করেছিলাম, তার জন্য হয়তো অ্যাপ্লিকেশন ফিল করতে হবে, অ্যাপ্লিকেশান ফিল করে তাকে লিখিত দিতে হবে আধার কার্ডের সাথে কি আমি ওই প্রসেসটা করছিলাম বা ওই দোকানদারকে বা ওখানে গিয়ে আমি চেষ্টা করছিলাম বিভিন্ন ব্যাংকের আমার আধার কার্ডের মাধ্যমে পয়সা উইথড্রল করার। যদি এতে সন্তুষ্ট হয় ব্রাঞ্চ ম্যানেজার, তাহলে অবশ্যই আপনার AEPS আবার এনেবল করে দেবে, অনার্স অফার্স দুটোই। এটা কিন্তু কাস্টমারকে খেয়াল রাখতে হবে। অনেকে ব্যাংকে কিন্তু এই অনার্সের খেলাটা খেলে চলেছে। এটা আপনাদের মাধ্যমে কমপ্লেন NPCI RBI করতে হবে। সমস্ত কমপ্লেন, সমস্ত ইনফরমেশন আমাদের দিতে হবে তা নয়। যখনই আপনার কোনো কাস্টমার এরকম কোনো ইস্যু হবে, আপনি RBI NPCI mail করুন, টুইট করুন, ট্যাগে রাখুন PMO, ট্যাগে রাখুন NPCI, ট্যাগে রাখুন RBI, সেই কোম্পানিকেও ট্যাগ করুন, টুইট করে কমপ্লেন করুন, ইমেল করে কমপ্লেন করুন। তো বন্ধুরা, এখনও যদি আপনারা লোকেশান অ্যাক্সেস না দিয়ে থাকেন আপনার AEPS কোম্পানির যে মোবাইল অ্যাপ্লিকেশান, বন্ধুরা এটা তো ধীরে ধীরে বোঝা যাচ্ছে যে ওয়েব অ্যাপ্লিকেশনেও যদি আপনি যান, লোকেশান অ্যাক্সেস না দেন আপনাকে লগ ইনই করতে দেয় না ভালো ভালো কোম্পানি। AEPS ট্রানজাকশন তো দূরের কথা, লগ ইন না, লোকেশান অ্যাক্সেস না দিলে লগ ইন করতে দেয় না। মোবাইল অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও ঠিক সেরকমই ভালো ভালো কোম্পানি কিন্তু করতে দেয় না। যে সমস্ত কোম্পানি করতে দিচ্ছিল তাদের উপরে ইমপ্লিমেন্ট হচ্ছে এই নিয়ম। 15ই মার্চ পর্যন্ত আপনি কিন্তু লোকেশান অ্যাক্সেসটা দিয়ে দিন। কিভাবে দেবেন বন্ধুরা? মোবাইল অ্যাপ্লিকেশানটার উপরে ট্যাপ করবেন, সেখান থেকে অ্যাপ ইনফরমেশান বলে একটা অপশান আছে, অ্যাপ ইনফরমেশানের উপরে যাবেন, ওখানে পারমিশন অ্যাক্সেসের ভেতরে গিয়ে লোকেশান অ্যাক্সেসটাকে অন করে বেরিয়ে চলে আসবেন, তাহলে কিন্তু লোকেশান অ্যাক্সেস দেওয়া। বন্ধুরা, যদি প্রথমবার মোবাইল অ্যাপ্লিকেশান ইনস্টল করছেন, তাহলে প্রথমেই সমস্ত অ্যাক্সেসগুলোই ইএসইএস করেই আপনি গিয়েছেন, তাহলে লোকেশানও ইএস ছিল। যদি না গিয়ে থাকেন আবার আনইনস্টল করুন। ইনস্টল করার সময় সমস্ত অ্যাক্সেস ইয়েস কিছু চাক। ভালো কোম্পানি যদি হয় তাহলে অ্যাক্সেস দিতে অসুবিধা নেই, যেমন ব্যাংকের ক্ষেত্রে, যেমন ফিনান্সিয়াল ইনস্টিটিউটের ক্ষেত্রে আমরা দিয়ে থাকি। বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা লেটেস্ট আপডেটের সাথে NPCI এর কড়া নির্দেশ, আপনি অনেকটা সেফ, কিন্তু সাথে সাথে সেফ থাকতে হলে কাস্টমারকে, ব্যবসাকে সেট রাখতে হবে, আর এর জন্য কাস্টমারকে এডুকেট করা, কাস্টমারকে ভালো সার্ভিস সাপোর্ট দেওয়া কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। বন্ধুরা, AEPS এ এক্সট্রা চার্জেস না নিয়ে যদি পারেন আরও ম্যাক্সিমাম সার্ভিস কাস্টমারকে দিন, এবং আমি জানি প্রত্যেকটা সার্ভিসেই কিন্তু আপনি চার্জ নেন বা কমিশন পান। AEPS সার্ভিসটাতে চার্জেস না নিয়ে ব্যাংকের যে CSP, ব্যাংকের দেওয়া ডাইরেক্ট CSP গুলোকে একটু চ্যালেঞ্জে ফেলে দিন। এটা আমার মাধ্যমে আপনাদের কাছে অনুরোধ, কারণ আমাদের টিমের অনেকে এই প্রসেস নিয়ে কিন্তু সাকসেস। ব্যাংকের CSP পর্যন্ত এখন তাজ্জব যে ওর কাছে কি করে কাস্টমার এত বেশি যাচ্ছে, কারণ ব্যাংকের CSP কাছে অত বেশি সার্ভিস কিন্তু নেই, মাল্টি কোম্পানির সার্ভিস নেই, মাল্টি লেয়ারের সার্ভিস নেই, আপনার কাছে কিন্তু আছে। কারণ আপনি AEPS service কোম্পানির মাধ্যমে বিভিন্ন সার্ভিস দিয়ে থাকেন, প্লাস আরও কোম্পানির সার্ভিস যদি আমাদের মাধ্যমে বা ভালো কোনো টিমের মাধ্যমে নিয়ে আপনি দিচ্ছেন কাস্টমারকে, আপনার মানা করার কিছু নেই, কেউ নেই। তাহলে একই ছাদের তলায় শুধু AEPS সার্ভিসটাতে এক্সট্রা চার্জ না নিয়ে চেষ্টা করুন আরও বিভিন্ন সার্ভিস কাস্টমারের প্রয়োজন অনুযায়ী, কাস্টমারকে দাবিয়ে নয়। যেমন ব্যাংকের CSPগুলো ইন্স্যুরেন্স দাবি দেওয়ার চেষ্টা করে, সেরকম নয়। কাস্টমারের প্রয়োজনে তাকে সার্ভিসগুলো দিন এবং প্রত্যেকটা সার্ভিসে আপনি একটা কমিশনও নিতে পারবেন, আপনি একটা চার্জও নিতে পারবেন। শুধু এই পেজটাকে অ্যাভয়েড করুন ওই ব্যাংকের সিএসপিগুলোকে প্রেশারে রাখার জন্য। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই বলুন। যদি কোনো সাজেশান দেওয়ার মনে হয় অবশ্যই কমেন্টে ভালো করে সাজেশান দিন এবং কোনো টপিকের উপরে ভিডিও আনতে হলে টপিকটা সুন্দর ডিটেলসের সাথে লিখুন। আমরা চেষ্টা করব সেই টপিকেও ভিডিও আনার। আমরা আপনাদের জন্য কথা বলি, আপনাদের হয়ে কথা বলি আর বলতে থাকবো।